জ্বর যতদিন ওই জিনিসটা আপনার কাছে থাকবে সারা জীবনের জন্য জ্বর আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সাহাদুল ওস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার ও প্রিয় ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার চ্যানেল আসতে তো করছে। আমি কন্টিনিউ এই ধরনের একটা করে আপনাদের কাছে ভালো ভালো তদবির আমল, আপনারা জানেন রুহানি জগতে কোন ধরনের ভিডিও আপলোড করা হয়, বানবিদ্যা বশীকরণ সমস্ত এক কথা, একটা লাইফে একটা মানুষের কী ধরনের প্রবলেম সেই ধরনের জিনিস ছাড়া হয় ভিডিওতে। আর যাদের বুঝতে এবং মন্ত্র এবং সব কিছু বুঝতে অসুবিধা হবে, ফার্স্টে আমার ফোন নম্বর আপনারা পেয়ে যাবেন, অবশ্যই ডাইরেক্ট ফোন করবেন, সবাইকে পারমিশন দেওয়া আছে, ফোন করবেন যখন মন যাবে তখন। যার সমস্যা প্রেমিক প্রেমিকার সমস্যা, তো একটা ভাই কমেন্ট করেছিল জ্বর ঝাড়া মন্ত্র। এই জ্বর ঝাড়া মন্ত্র আপনাদের এমন একটা জিনিস শিখিয়ে দেবো আজকে, সারা জীবনের জন্য আপনার জ্বর যতদিন ওই জিনিসটা আপনার কাছে থাকবে সারা জীবনের জন্য জ্বর আসতে পারবে না। আর যদিও জ্বর এসে যায় জিনিসটা থাকার পরও বেশিক্ষণ থাকতে পারবেন, খুব জোর দুই মিনিট থাকতে পারবে, তার বেশিও টিকতে পারবে না। এমন একটা জিনিস আপনাদের সামনে টোটকা শিখিয়ে দেবো, যে জিনিসটা আপনার কাছে রাখলেই আমি সাহাদুল ওস্তাদ কথা দিচ্ছি, এটা এত পাওয়ারফুল, এত পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করে দিই মানুষকে, পাঁচ মানুষকে। এর আগে জ্বর ঝাড়া যে তাবিজ দেওয়া হয়েছিল সেটা তাবিজ নকশা বলে সেটাকে, আবজাত আবজাত হরফে নকশা। তো আজকে আপনাদের সামনে একটা টোটকা শিখিয়ে দেবো, গাজরা ব্যাপার, একটা গাজরা ওষুধ শিখিয়ে দেবো, যে জিনিসটা আপনারা তুলে আনতে হবে এবং কোন দিনে তুলে আনতে হবে, কীভাবে প্রয়োগ করতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, ধৈর্য ধরে দেখবেন, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন। তো এই জ্বর আপনারা অনেক রকম জ্বর থাকে, কারো কাঁপা জ্বর, ছেড়ে ছেড়ে জ্বর, অন্তরে জ্বর, বিভিন্ন ধরনের একটা মানুষের শরীরে জ্বর আসে। তো এই সমস্ত জ্বরকে আপনি হাঁটাতে পারবেন, যে কোনো জ্বর হোক, বেশি আপনার শরীরে যেদিন আসে ওই জিনিসটা প্রয়োগ করার সাথে সাথে দুই থেকে পাঁচ মিনিট পর আউট হয়ে যাবে, এমনই একটা জিনিস শিখিয়ে দেবো। তো এই জিনিসটা করার জন্য আপনাদের একটু মেহনত করতে হবে, খুঁজে বার করে নিতে হবে। আমি যে এইটাই এখনই যে আপনাদের সামনে একটা গাছের নাম বলবো, ওই ওষুধটা আপনাকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে। আপনি ইউটিউবে সার্চ করে নেবেন, গাছটা পেয়ে যাবেন। তো নিয়মটা বলি, রবিবারের দিন, অন্য দিন কাজ হবে না, রবিবারের দিন আপাং গাছ, আপনারা সকলে জানেন দুই রকম আপাং গাছ আছে, সাদা আপাং গাছ অথবা লাল আপাং গাছ। এই দুটো কাজ বিখ্যাত কাজ এই আপাং গাছের। এই আপাং গাছ দিয়ে বশীকরণ বশীকরণ ব্যাপারে অনেক কিছু আছে, সেগুলো আমি শিখিয়ে দেবো না, মানুষ খারাপ করে ফেলবে। তো জ্বর, রবিবারের দিন আপাং গাছের শিকড় আপনাকে তুলে আনতে হবে, কোনো কিছু পড়তে হবে না, কোনো মন্ত্র পড়তে হবে না গিয়ে, আপনি শুধু বিসমিল্লাহ, আল্লাহর নাম দিই অথবা আপনাদের যে ধর্মে সেই নাম দিই তুলে ফেলবেন। তোলার পর ওই আপাং গাছের শিকড়, আপনি শিকড়টা বাড়িতে আনবেন, ভালোভাবে ধুয়ে নেবেন। দোকান থেকে একটা মাদুলি নিয়ে আসবেন, একটা লাল কার অথবা কালো ধাগা, লাল ধাগা অথবা কালো ধাগা, মাদুলিটা মোম জমা করে ওই ভেতরে পুরে ওই লাল ধাগা বেঁধে আপনার কোমরে বেঁধে দেবেন। যার জ্বর আসে, অন্তর জ্বর, কাঁপা কাঁপা জ্বর, যে কোনো জ্বর, এটা দেওয়ার সাথে সাথে দেখবেন পাঁচ মিনিট পর আপনার গা ঘেমে যাবে। আমি কথা দিচ্ছি, গা ঘেমে যাবে এবং জ্বর সে তখনই আউট হয়ে যাবে। এই আপাং গাছের শিকড় খুবই পাওয়ারফুল, আপনারা দেখেন, করেন, আমি কথা দিচ্ছি, কমেন্টে এসে বলুন যে কাজ হয়েছে কিনা। সবাইকে এই জিনিসটা আমি উন্মুক্ত করে দিলাম, সবাইকে এজাজত দিয়ে দিলাম, সবাইকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা করেন, কাজ হবেই হবে। এই আপাং গাছ শিকড় দুনিয়ার জমিনে কোনো গাছ মিথ্যা হয়নি, হবে না। কোরআন সত্য, গাছ সত্য, আল্লাহর বাণী সত্য, সমস্ত মালাকুত জগতের সমস্ত কিছু সত্য, নবী সত্য, আখেরা সত্য, ফেরেশতা আসবে কব্বরে, এটা সত্য, সমস্ত কিছু সত্য। ইমান ইমান নিয়ে কথা বলবেন, সবারই সাহায্য করবেন, পাঁচটা মানুষকে জানিয়ে দেবেন এই ভিডিওটা। আর যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করবেন। আর কোন ধরনের ভিডিও চাই আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, সেই ধরনের ভিডিও দেওয়া হবে। তবে আজ এইটুকুই ভিডিও ছাড়লাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।